কলকাতার তিন প্রধানের ইতিহাস এবার যুক্ত হচ্ছে বাংলার পাঠ্যক্রমে। শতাব্দী প্রাচীন মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিংয়ের ইতিহাস এবার পড়ানো হবে একাদশ শ্রেণীতে। West Bengal Council of Higher Secondary এডুকেশনের এই সিদ্ধান্তে খুশি তিন প্রধানের কর্তারা। একাদশ শ্রেণীর স্বাস্থ্য ও শরীর শিক্ষা বিষয়ের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হচ্ছে এই তিন ক্লাবকে। সেখানে তিন প্রধানের সোনালী ইতিহাসের কথা পড়ানো হবে রাজ্যের কিশোর কিশোরীদের। অবশ্য শুধু যে ক্লাস ঘরে বইয়ের পাতায় এই শিক্ষা সীমাবদ্ধ থাকবে এমন নয়, পাশাপাশি একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা এই বিষয়ে প্রকল্প তৈরির জন্য বেছে নিতে পারবে এই তিন ক্লাবকে। অর্থাৎ ইস্টবেঙ্গল, মোহনবাগান বা মোহামেডানের উত্থানের ইতিহাস নিয়ে হাতে কলমে কাজ করার সুযোগও থাকছে পড়ুয়াদের কাছে। সম্প্রতি সংসদ প্রকাশিত পাঠ্যক্রমে ক্লাবদের নাম দেখে খুশি তিন প্রধানের কর্তারাই। কি বলছেন তিন প্রধানের কর্তারা শুনে নিন।
না, প্রথম কথা হচ্ছে আমি ধন্যবাদ দেব মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ আমার দেখা এরকম ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী আজ অবধি পশ্চিমবাংলায় আসেননি। এবং সর্বোপরি পরবর্তী প্রজন্মকে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডানকে পৌঁছে দেওয়ার এই যে প্রচেষ্টা, এটা অত্যন্ত সাধুবাদ জানানোর মতো প্রচেষ্টা। কারণ কি, পরবর্তী প্রজন্ম আমাদের যারা, মানে আমি বলছি আজ থেকে 8 বছর, 10 বছর, 12 বছর, 15 বছরের ছেলেমেয়েরা, তারা অনেক বেশি বার্সেলোনা, ম্যানচেস্টার ইউনাইটেড নিয়ে আলোচনা করে। তারা মোহনবাগান ইস্টবেঙ্গলের নাম জানে, কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের যে ঐতিহ্য, যে ইতিহাস, সেটা সম্বন্ধে তাদের ওয়াকিবহাল তারা অতটা নয়। তাদের বাবা মারা যতটা গল্প বলে আর এখন সোশ্যাল মিডিয়ায় যতটা তারা পড়তে পারে তার উপরে। কিন্তু এই যদি বইয়ের পাতায় উঠে আসে, আমরা আমাদের তো শিক্ষার মাধ্যমেই আমরা আমাদের ইতিহাস জানতে পেরেছি। তো এই শিক্ষার মাধ্যমে যদি এই মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের ইতিহাস উঠে আসে, এটা অত্যন্ত বড় ব্যাপার। আমি মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকেও আমি ধন্যবাদ দেব। তবে এই যে আমরা ওদের সঙ্গে, ওরা এসেছিলো, আমাদের সঙ্গে আলোচনা করেছি, আমরা আমাদের ইতিহাসের অনেকগুলো বই তুলে দিয়েছি, যেখান থেকে ওরা যে যে পোর্শনগুলো ওরা মনে করবে যে ওদের ইতিহাসের পাতায় ঢোকাবে। তো এটা একটা বড় পদক্ষেপ এবং এটা মানে অত্যন্ত ক্রীড়া জগতের আমি বলবো একটা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো ঘটনা ঘটলো এই ইতিহাসের বইয়ে উঠে আসা ক্রীড়ার ব্যাপারে।
এটা শুধু সাধুবাদ দিয়ে এটাকে ছোট করতে চাই না, এর থেকেও বড় কিছু যদি থাকে সেটাই প্রাপ্য। যে বা যারা এই উদ্যোগ নিয়েছে, বিশেষ করে আমি বলবো শিক্ষামন্ত্রী, উনি এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন যাতে আমি অ্যাটলিস্ট আমাদের ক্লাবের তরফ থেকে আমরা মুগ্ধ। এই জিনিসটা অতীতে আসা উচিত ছিল, দেরিতে হলেও এটা এসছে। এর জন্য আমি সরকারকে এবং বিশেষ করে আমি শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
মানতেই হবে যে তরুণ প্রজন্ম কিন্তু সেই অর্থে অনেক বেশি ওরা ইন্টারেস্টেড প্রিমিয়ার লিগ, লা লিগা, বিভিন্ন বিদেশি লিগ দেখতে, কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানের ইতিহাস যে একটা মানে একটা স্বর্ণ যুগ, একটা স্বর্ণ ইতিহাস লুকিয়ে আছে, সেইটা কিন্তু তরুণ প্রজন্ম বলতে গেলে জানে। কিন্তু এই পদক্ষেপটা কিন্তু তরুণ প্রজন্মদের কাছেও কিন্তু একটা বড় একটা পাওনা একটা। আপনি কি মনে করেন?
অবশ্যই তরুণ প্রজন্মের জন্যই তো, তরুণ যেখানে তরুণদের উজ্জীবিত করার থাকে কিংবা তরুণদের তৈরি করবার প্রয়াস থাকে, সেই কান্ট্রি তো বেটার হয়। আমার দেশ, আমার স্টেট এই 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 সিদ্ধান্তটাকে আগে নিয়ে যেতে পারলে স্পোর্টস অনেক অনেক ভালো জায়গায় চলে যাবে। আমার আর একটা অনুরোধ ছিল, আমার যখন ব্রাত্যবাবুর সাথে দেখা হয়েছে, মাননীয় মন্ত্রীর সাথে, আমি বেশ কয়েকবার বলেওছি, যদি সম্ভব হয় প্রত্যেকটা স্কুলে যদি স্পোর্টসের একটা ক্লাস থাকে, যে যার ইভেন্ট অ্যাটলিস্ট চারটে cricket, hockey, football or any indoors game করা যায়, তার মার্কস করা যায়, আমার মনে হয় এটা আমার বাংলার জন্য এবং দেশের জন্য খুব ভালো উদ্যোগ হবে।
এটা সিদ্ধান্ত খুবই ভালো হয়েছে। খেলাধুলা একটা পার্ট অফ the sports থাকার দরকার। এডুকেশনে খেলাধুলা তো মাস্ট একটা টাইম থাকে। যেরকম বাচ্চারা সকালবেলা উঠে পড়াশোনা করে, তারপরে সেকেন্ড হাফে রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবেলা খেলাধুলা করতেই হয়। ফুটবল, ক্রিকেট, যে কোনো জিনিস একটা জিনিস আছে স্পোর্টসের মধ্যে, এটা খুবই জরুরি ছিল, কেউ ভাবতে পারেনি, কিন্তু মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলা যেটা এই সিলেবাসটা ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানকে পার্টিসিপেট করার জন্য আমি ধন্যবাদ জানাই মোহামেডান পক্ষে দিয়ে অ্যাজ আ প্রেসিডেন্ট আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে যে এই সিলেবাসটা খুব অন্তত মানে খুবই দরকার ছিল। একটা ইতিহাস, যারা একটা হেরিটেজ ক্লাব এইসব রয়েছে, কোন প্লেয়ার, কোন খেলোয়াড় কোন সময় কি খেলেছে, কি ইতিহাস হয়েছে, কোন সময় কি চ্যাম্পিয়ন হয়েছে, আগামী যারা বাচ্চারা পড়ছে, যারা তাদের একটা উৎসাহ একটা বাড়বে খেলাধুলা নিয়ে, এই চ্যাম্পিয়ন হলো, এই প্লেয়ারটা ভালো রেজাল্ট করেছিল, এই প্লেয়ারটা ভালো খেলতে পেরেছিল, সেই একটা জিনিস পশ্চিমবাংলা একটা ভালো জিনিস হবে। গ্রামের দিকে আরও যে যারা আছে বাচ্চারা, তারা এই জিনিস ইতিহাসটা জানলে তাদের আরও স্পিড, স্পোর্টস স্পিডটা আরও বাড়ানো হবে।
নমস্কার, আমি Mehtab Hossain, ex international footballer. আমি এডুকেশন অফ ইস্ট বেঙ্গলকে আমি ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই কি আমাদের ইয়াং জেনারেশন যারা আসছে তারা ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান তিন প্রধানের ব্যাপারে পড়ানো হবে, তার ইতিহাস নিয়ে পড়ানো হবে। আমাদের ইয়াং জেনারেশন হয়তো ইতিহাসটা জানে না, তারা জানতে পারবে তাদের এই আবেগটা কি ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের। আমার সরকারকে ধন্যবাদ জানাই যে এই চিন্তা তারা করেছে।